আপনি কি বেডশিটের ব্যবসা করতে চান? পাইকারি থ্রি পিস নিয়ে বেডশিটের ব্যবসা করুন আমাদের কাছ থেকে, সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কিং সাইজের বেডশিটগুলো, যেগুলো 7 বাই 8 ফিট কিং সাইজ, সাথে দুইটা বালিশের কভার থাকবে ফ্রি এবং রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। বাস্তবে ভিডিওতে যেরকম দেখছেন সেম টু সেম কালার, সব কিছু একদম সেম টু সেম পাবেন। আমরা মূলত পাইকারি বিক্রি করে থাকি। যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চান সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমাকে এত পিস দেন, এটা আমাকে এত পিস দেন, আপনি নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। সর্বনিম্ন 12 পিস নিলে আপনি আমাদের কাছে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আমরা মূলত সব কিছু পাইকারি রেটে বিক্রি করে থাকি, শুধুমাত্র বেডশিট নয়, বেডশিট ছাড়া আমাদের কাছে কিন্তু সকল ধরনের থ্রি পিস আপনি আমাদের কাছে পাইকারি রেটে পেয়ে যাবেন। এই যে দেখুন কত সুন্দর একটা বেডশিট, যেগুলো আপনার কক্সবাজারে হোটেলে বেশিরভাগ সাজানো থাকে। এত সুন্দর সুন্দর বেডশিটগুলো যারা যারা তাদের বাসার জন্য বিক্রি করার জন্য অথবা পেজের জন্য, আমাদের কাছে বান্টি বাজারে কিন্তু মিনিমাম 5 থেকে 7টা পেজ আছে, অনেক বড় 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 পেজ। যারা আমাদের কাছে পাইকারি নিয়ে তারা পাইকারি বিক্রি করতেছে। আপনি কেন বসে থাকবেন? যাদের শোরুম আছে, পেজ আছে, দোকান আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারেন। এমন একটা প্রাইসে আমি আপনাকে দিব। সরাসরি পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করুন এবং বেডশিট নিয়ে ব্যবসা করুন। আজকে দেখুন বেডশিটটা কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর একটা কালার। যার যার এই বেডশিটটা লাগবে লাইভ থেকে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে পাঠিয়ে দিবেন যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর 7 বাই 8 ফিট কিং সাইজের বেডশিটগুলো আমাদের কাছে নিতে পারবেন। হোম টেক্সের সুতি কাপড় ভিতরে খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন। যে যে ডিজাইনটা ভালো লাগে লাইভ থেকে ভিডিও থেকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। সিনারির ভিতরে দেখুন কত সুন্দর একটা কালার দিয়ে, যেটা আপনার সন্ধ্যাবেলা একটা কালার হয়, সেই কালার দিয়ে এত সুন্দর একটা ডিজাইন তৈরি করা হয়েছে। যার যার এই ডিজাইনটা ভালো লাগবে আপনার দোকানের জন্য, আপনার দোকানকে পরিপূর্ণভাবে সাজিয়ে তোলার জন্য আমাদের কাছ থেকে পাইকারি দামে বেডশিটগুলো আপনি নিতে পারবেন। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি, 7 বাই 8 ফিট, সাথে দুইটা বালিশের কভার, সেলাই ছাড়া খুবই সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আজকে ভিডিওতে দেখতে পাবেন। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন। যারা যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান, এই পাইকারি দামে প্রোডাক্টগুলো নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আপনার যত পিস লাগে, যত ডিজাইনের যত পিস লাগে আপনি আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবেন। শুধুমাত্র আমাদের কাছে পাইকারি রেটে নিতে পারবেন এবং আমরা মূলত সবসময় পাইকারি বিক্রি করে থাকি এবং সারা জীবন পাইকারি বিক্রি করে থাকবো। অবশ্যই খুচরা বিক্রি করি না। আর যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু থাকবে 7 by 8 feet king size bedsheet, home টেক্সের কেসিক্যাল হোম টেক্সের একদম সিল দেওয়া থাকবে। প্রতিটা বেডশিটে কিন্তু হোম টেক্সে একদম সিল দেওয়া থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মুহূর্তে। সর্বনিম্ন 12 পিস নিতে হবে। পাইকারি প্রাইসে নিতে হলে সর্বনিম্ন 12 পিস নিতে হবে। পাইকারি প্রাইসটা থাকবে মাত্র 650 টাকা। মাত্র 650 টাকায় নিতে পারবেন এত সুন্দর সুন্দর বেডশিটগুলো। 650 টাকায় দেখুন কত সুন্দর সুন্দর বেডশিট, যেগুলো আপনার মার্কেটে বিক্রি হয় অনায়াসে 1200-1300 করে, কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন 650 টাকা করে। আর খুচরা প্রাইস নিতে গেলে আরও 100 টাকা করে বেশি হবে, 200 টাকা করে বেশি হবে। অবশ্যই পাইকারি দামে নেওয়ার জন্য মাত্র 650 টাকায় নেওয়ার জন্য যোগাযোগ করবেন। সর্বনিম্ন 12 পিস নিতে হবে। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে সর্বনিম্ন 12 পিস নিতে হবে। এবং শুধুমাত্র যদি আপনি চান যে বিভিন্ন প্রোডাক্ট মিলে আমি 12 পিস নিতে চাই, তাহলে কিন্তু আপনি আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন। যারা ব্যবসা করার জন্য নেবেন তারা কিন্তু আমাদের কাছে 650 টাকা করে নিতে পারবেন। বান্টি বাজারে অনেক পেজ আছে যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে তারা 680 টাকা করে বিক্রি করতেছে। আপনি হয়তো জানে থাকবেন, হয়তো আপনি বান্টি বাজার অনেক কারো কাছে কিনেন। আমাদের শুধুমাত্র বান্টি বাজার না, আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি প্রোডাক্ট বিক্রি করে থাকি। ইসলামপুর, টেরিবাজার, সুবাস্তু, গাউসিয়া বড় বড় পাইকারি মার্কেটে আমরা পাইকারি দিয়ে থাকি। শুধুমাত্র বেডশিট নয়, আমাদের কাছে পেয়ে যাবেন সকল ধরনের ডিজিটাল প্রিন্টের এবং বাটিকের বেডশিট, থ্রি পিস, বিশেষ করে থ্রি পিস আর বেডশিট আমরা মূলত পাইকারি বিক্রি করে থাকি নিজস্ব কারখানা থেকে, নিজস্ব ডিজাইনের মাধ্যমে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। যারা হোলসেল থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, বেডশিট নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। যার যে ডিজাইন লাগে, যার যত পিস লাগে, ইচ্ছা স্বাধীন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনি আমার কাছে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, লাল কালারের ভিতরে একটা এক ফুল দেওয়া আছে। এবং এগুলো শুধু বেডশিটগুলো দেখা যাচ্ছে, এগুলোর সাথে কিন্তু দুইটা করে আপনি কাভার পেয়ে যাবেন, বালিশের কভার পেয়ে যাবেন, যেগুলো থাকবে ফ্রি সাইজ, যে কোনো বালিশে কিন্তু অনায়াসে হয়ে যাবে। এবং দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। যারা ব্যবসা ভাই বোনরা বলতেছি, যারা ব্যবসা করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি রেটে এত সুন্দর সুন্দর বেডশিটগুলো আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনার শোরুমকে পরিপূর্ণ করে তোলার জন্য এত সুন্দর সুন্দর বেডশিট নিয়েগুলো নিয়ে যান। দেখুন কত সুন্দর সুন্দর বেডশিট, যার যেই ডিজাইনটা ভালো লাগে লাইভ থেকে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোক না কেন আপনার ঠিকানায় পাঠিয়ে দিবে বিদ্যুৎ গতিতে 1 বা 2 দিনের ভিতরে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন পাবেন বেডশিটগুলোর। এই যে দেখুন আরেকটা বেডশিট, যেগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন, আপডেট ডিজাইন, এগুলো কিন্তু আমরাই আপনাকে প্রথম দিতেছি, যেগুলো সম্পূর্ণ পাইকারি রেটে আপনি আমাদের কাছে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, অবশ্যই অবশ্যই যার যে ডিজাইনটা ভালো লাগে, যার যত পিস লাগে, অথবা আপনার 40টা ডিজাইন থেকে এক পিস এক পিস করে 40 পিস নিয়ে আপনার শোরুমকে পরিপূর্ণ করুন।